মাননীয় মানে প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে এপ্রিলের মধ্যে নির্বাচন। আমরা এখন পর্যন্ত আমরা আমাদের অবস্থানে আছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন। পরবর্তী পর্যায়ে আমরা সবার সাথে আলোচনা করে আমাদের স্ট্যান্ডিং কমিটি আপনারা জানেন যে ইতিমধ্যে বসেছেন। আমরা এখন পর্যন্ত আমাদের এই ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের অবস্থান স্পষ্ট।
الله أكبر، الله أكبر. الحياة الدنيا والآخرة خير وأبقى. قد أفلح من تزكى وذكر اسم ربه وموسى. الله أكبر، الله أكبر، الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر، الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. وسره أهل أن تحمد إنك على كل شيء. لام ميم. الله لا إله إلا هو بالصالحين. اللهم واقية عفو تحب العفو فاعف عنا يا كريم. يا.
মাননীয় মানে প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে এপ্রিলের মধ্যে নির্বাচন। আমরা এখন পর্যন্ত আমরা আমাদের অবস্থানে আছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন। পরবর্তী পর্যায়ে আমরা সবার সাথে আলোচনা করে আমাদের স্ট্যান্ডিং কমিটি আপনারা জানেন যে ইতিমধ্যে বসেছেন। আমরা এখন পর্যন্ত আমাদের এই ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের অবস্থান স্পষ্ট। না, এটা কিন্তু আমরা আগেও বলেছি যে এটা একটা ভুল ব্যাখ্যা উনি দিয়েছেন। আপনারা জানেন যে শুধু বিএনপি না, প্রায় ছত্রিশটা দল বিএনপির সাথে আছে যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, ঠিক আছে। এটা উনি কোন হিসাবে এটা বলেছেন এটা আমাদের মধ্যে বোধগম্য না। আমরা মনে করি যে বিগত ফ্যাসিস্ট আন্দোলনের যারা অংশগ্রহণ করেছেন মোটামুটি অধিকাংশ দলই চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আমরা গতকাল বসেছিলাম, আমাদের মানে শুধু এইটুকুন আমরা বলেছি যে আমরা এই নির্বাচনের যে দিক নির্দেশনা দিয়েছেন যে কিংবা রোডম্যাপ যে এপ্রিলের দিকে, সেটা নিয়ে আমরা সন্তুষ্ট না। আমরা আবারও আমাদের অবস্থান যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। বাংলাদেশের আমার মনে হয় যে এই সংস্কারের যে প্রক্রিয়াটা বিগত পাঁচই আগস্ট থেকে আজকে আগামী ডিসেম্বর, এটা একটা লম্বা সময়, প্রায় পনেরো মাস, ষোলো মাস। এই ষোলো মাসই যথেষ্ট এই সংস্কারের জন্য। আমার তো মনে হয় যে সংস্কার যদি করতে হয় এক বছরই যথেষ্ট, বারো মাসই যথেষ্ট সংস্কার। পাঁচই আগস্ট আরেক পাঁচই আগস্ট পর্যন্ত সংস্কারই যথেষ্ট। পরবর্তী পর্যায়ে এই নির্বাচনই তখন শুধু মানে থাকবে মূল লক্ষ্য। সেই এক বছরের মধ্যে সংস্কার করে নির্বাচন দেওয়াটা আমার মনে হয় যৌক্তিক। কিন্তু সরকার যেটা, এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা করছে, তারা সময় নষ্ট করছে। আমার কাছে যেটা, সেটাও আমার জন্য একটা প্রশ্নবোধক আমাদের কাছে।